অতি সম্প্রতি ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ সরকার তথা মোহাম্মদ ইউনূস পরিচালিত ভাড়াটে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই ভারত সরকারের কাছে আবেদন জানানো হয়েছে যাতে ভারত থেকে চাল সরবরাহ করা হয়। বাংলাদেশ অভ্যন্তর সূত্রে যে তথ্য পাওয়া গিয়েছে যে বাংলাদেশে বর্তমানে খাদ্য সংকট তীব্র আকার নিচ্ছে, চালের জন্য সমগ্র দেশে হাহাকার সৃষ্টি হয়েছে। যদিও বা ইতিপূর্বে সৌদি আরব, ভিয়েতনাম এবং পাকিস্তান সহ অন্যান্য বন্ধুপ্রতিম দেশগুলি থেকে চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ সরকার, কিন্তু সে সমস্ত উদ্যোগ ক্রমশই ভেস্তে যেতে বসেছে। কারণ পাকিস্তান, সৌদি আরব, চীন এই সমস্ত দেশ থেকে চাল আমদানি করার ক্ষেত্রে যে খরচ বহন করতে হচ্ছে তাতে বাংলাদেশের জনগণকে আধ পেটে খেয়ে থাকতে হবে। এই ভয়েই, এই আতঙ্কেই বাংলাদেশ সরকার ইতিমধ্যেই দেশের জনগণের উদরপূর্তির জন্য ভারতবর্ষের কাছে কাতর আবেদন জানিয়েছেন। তাই বাধ্য হয়ে ভারত সরকারের কাছে ব্যাপকভাবে আবেদন জানাচ্ছেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূস। পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল চাইছেন, তবে অর্থের বিনিময়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত সরকার কি এই আহ্বানকে মেনে নেবে, স্বীকার করে নেবে? শুধুমাত্র ব্যবসায়ী সম্পর্কের কারণে কি বাংলাদেশকে চাল বিক্রি করতে হবে? এ নিয়ে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। বাংলাদেশ সরকার দুশো পনেরো কোটি টাকার চাল কেনার জন্য ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছেন এবং যদি ভারত সরকার বিভিন্ন ধরনের শর্ত আরোপ করেছে, সেই সমস্ত শর্তগুলি মেনে বাংলাদেশ সরকার ভারত থেকে চাল আমদানি করতে পারবে কিনা তা নিয়েও নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে। পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানির জন্য বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিলেও ইতিমধ্যেই ভারতের ব্যবসায়ী মহল বাংলাদেশের চাল রপ্তানির ক্ষেত্রে দ্বিধাবোধ করছেন। কারণ অতি সম্প্রতি বাংলাদেশের তথাকথিত উপদেষ্টারা যেভাবে ভারত বিরোধী চক্রান্ত করছেন, ভারত ভাঙার জন্য রাজনৈতিকভাবে হুমকি দিচ্ছেন এবং আইএসের সঙ্গে ষড়যন্ত্র করছেন, তারই প্রতিবাদে ভারতের চাল রপ্তানিকারকরা বাংলাদেশে আজ রপ্তানি করতে চাইছে না। যদিও বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বারবার ভারতের কাছে আবেদন জানাচ্ছেন, সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন যে যে কোনো মূল্যেই ভারত সরকার যাতে বাংলাদেশের চাল সরবরাহ করে। তথাকথিত অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ যে ধরনের মন্তব্য করেছেন যে ভারতের যে কোনো শর্তেই বাংলাদেশ চাল নিতে রাজি, কিন্তু তারপরও কি চাল রপ্তানি করা হবে? কারণ ইতিপূর্বে বিশ্বের শক্তিধর রাষ্ট্র আমেরিকা তার দেশে ভারতীয় চাল রপ্তানির ক্ষেত্রে যে ধরনের হুমকি ধমকি দিয়েছিল, সঙ্গে সঙ্গে ভারত সরকার আমেরিকার বিরুদ্ধেও অ্যাকশন নিতে দ্বিধা করেনি। অর্থাৎ সে দেশে চাল বিক্রি সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে এবং সেই চাল মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপের অন্যান্য দেশে রপ্তানি শুরু করে দিয়েছে। ভারতবর্ষ কাউকে আজ তোয়াক্কা করে না।
দেশের অর্থনীতি এতই মজবুত, দেশের আভ্যন্তরীণ শক্তি এতই মজবুত, দেশের রাজনৈতিক শক্তি এতই মজবুত যে আমেরিকাকেও আজ ভয় পায় না, সেখানে বাংলাদেশ তো কোন ছাড়। বাংলাদেশের তথাকথিত উপদেষ্টারা যেভাবে ভারত ভাঙার চক্রান্ত করছেন, তারপরেও কি বাংলাদেশকে চাল সরবরাহ করবে? কি ভাবছেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা? কি ভাবছেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলি? ভারত প্রতিনিয়তই বাংলাদেশের প্রতি অনুকম্পা দেখিয়ে আসছিল। ঠিক এই পরিস্থিতিতেও ভারত সরকার বিশাল অর্ডার ক্যান্সেল করে দিতে বসেছে। যদিও শেষ সিদ্ধান্ত নেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কারণ উনি মানবিক। বাংলাদেশের তথাকথিত উপদেষ্টারা, বিশেষত সালাউদ্দিন আহমেদ, বারবার ভারত সরকারের কাছে কাতর আবেদন জানাচ্ছেন যে আমাদের পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল দাও, পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল দাও, নতুবা বাংলাদেশের জনগণ না খেয়ে মরবে। এই আবেদন হয়তোবা এই আবেদন হয়তোবা হয়তোবা অনুমোদন করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন, বাংলাদেশ সরকারকে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল অতি শীঘ্রই পাঠানো দরকার? এ বিষয়ে আপনাদের কি মতামত? সাম্প্রতিক অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের এই আবেদন মঞ্জুর করা কি প্রয়োজন? অবশ্যই আপনাদের মতামত লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে।